মনে রাখবেন, আমাদের এই দেশের এই ভণ্ড হুজুরদেরকে আমরা জানিয়ে দিচ্ছি, এখন যদি খবর পায় কোন একটা দশাতলা মূর্তির হাত শুধু না, একটা আঙুল মাটির আঙুল কেদানি খসায় নিয়েছে, তারা দুঃখ প্রকাশ করে কালকেই ফেসবুকে পোস্ট দেবে সব সেলিব্রিটি হুজুররা যে আরে আমাদের মন্দিরে এইটা কাজ নাকি, কে করলো রে কাজ? তাদের কষ্ট লাগবে। কিন্তু আহলে হাদিস মসজিদ ভেঙে দিচ্ছে, গুড়িয়ে দিচ্ছে, তাদের অনুভূতিতে কোনো আঘাত লাগে না। এই হলো তাদের ইমান, এই হলো তাদের জিহাদি তামান্না। সারাটা জীবন আমাদেরকে গালি দিচ্ছে যে আহলে হাদিসরা জিহাদ পছন্দ করে না, আমরা নাকি জিহাদি তামান্না নাই। তোমাদের জিহাদ দেখলাম, ইমানের তাড়নায় ঘর থেকে বের হয়ে বাটা জুতা চুরি করে বাড়িতে নিয়ে আসলেন। এই তো ইমানের পাওয়ার। তোমাদের ইমানের পর দেখেছি লিল্লাহি তাকবীর বলে চিৎকার দিয়ে মন্দির পাহারা দিয়ে সারা রাত না ঘুমিয়ে কেটে দিয়ে সারা রাত তোমরা মন্দির পাহারা দিয়ে পরের দিন সকালে তোমরা আল্লাহর ঘরে হামলা করলে, এই তো তোমাদের কাজ। তোমার চাইতে আমি তো একটা লোকের নাম বলি, খারাপ ভাবে নিবেন না কেউ, ওই যে যার ইমান নাই তাকে কি ভালো বলা যায়? এখন একটা লোক মরে গেছে, আপনি বলতেছেন যে লোকটার চোখের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, একটা লোক মরে পড়ে আছে অ্যাক্সিডেন্ট করে, তো সবাই গিয়ে বলতেছে যে ওনার চেহারাটা এখনো সুন্দর আছে, ওনার চোখের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, খালি মরে গেছে। এই চোখ ভালো থেকে কোনো লাভ থাকলে আপনি বলেন? মরে গেছে, খালি চোখ দুটি ভালো আছে, কি লাভ হলো? আমাদের দেশে আমি শুধু দুঃখে চিন্তা করি, যাদের কর্ম দুই চোখ দিয়ে দৃশ্যমান দেখা যাচ্ছে, যাদের কর্ম দেখা যায়, বোঝা যায় স্পষ্ট যে মন্দির পাহারা দিচ্ছে, তাও তার ধর্মের না, অন্য একটা ধর্মের মন্দির পাহারা দিচ্ছে। আর একটা হিন্দু হয়ে একজন ভট্টাচার্য, একজন হিন্দু, সে একটা ভিডিওতে বলছিল যে আপনারা মুসলমান আমাদের মন্দির পাহারা দিবেন কেন? এটা তো ফাজলামো করা। একটা দুইটা দিনকে ভাগ করে আমাদের হিন্দু ধর্মে, উনিও হিন্দু, আমাদের হিন্দু ধর্মের ভাইয়েরা কি এক পর্ব দুই পর্ব শিফটিং এর মাধ্যমে কি দুই চারটা দিন পাহারা দিতে পারতো না? আর মিনিটে মিনিটে কে মন্দিরে হামলা করবে? সিসিটিভি ফুটেজ কি লাগানো যায় না? মুসলমান কোরআন মাজিদ নিয়ে গিয়ে সেখানে কান্না করবে আর জিকির করবে আর হলো খতম পড়বে, এটা কোন নীতি? ওখানে যদি আল্লাহর গজব এসে যদি কেউ মরে যেত, আল্লাহর কসম করে বলতেছি, এই মন্দির পাহারা দেওয়া লোকগুলো নাজাত পেত না, তাদের জীবনের শেষ কর্ম হয়তো শিরকের সঙ্গে যুক্ত থাকা। প্রকাশ্যে যেখানে আমার আল্লাহর সাথে শরীক করে, যেখানে তেত্রিশ কোটি দেবতা বলা হয় মানে ততগুলো আল্লাহ, যেখানে আমার রবকে অপমান করা হচ্ছে, আমার পরিস্থিতি এলাকার গ্রামের সমাজের রাষ্ট্রের যতই খারাপ হোক না কেন, আমি কি করে আমি সেখানে পাহারা দিতে পারি? আমার ইমান কিভাবে সেখানে যেতে পারে? সেই লোক আবার মোনাজাতে কাঁদে, আল্লাহ তুমি ফিলিস্তিনের মাজলুম ভাই বোনদেরকে হেফাজত করো। ওই মোনাজাত শেষ হওয়ার পরে ব্রাহ্মণবাড়িয়া মসজিদে আগুন দিছে, বাড়িয়েছে। কিভাবে কি করবেন? এই সমাজের মানুষের কাছে ধর্মের বিষয়টা এত জটিল যে যে আমলগুলো তারা করে এটা তারা ছাড়তে রাজি না, যতই কোরআন এবং হাদিসে থাকুক।